তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো এই সপ্তাহের কর্মক্ষেত্র পেপার। তো এই সপ্তাহের কর্মক্ষেত্র পেপারে যে সমস্ত চাকরির আপডেট ও নিয়োগ সংক্রান্ত আপডেট আছে সেগুলো দেখতে পাচ্ছ। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে এখানে 24 এপ্রিল বুধবার 2024। তো কর্মক্ষেত্র পেপার প্রথম পাতা। তো প্রত্যেকটা পেজ তোমরা এখানে দেখতে পারবে। তো প্রত্যেকটা পেজে নিয়োগ সংক্রান্ত সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো সর্বপ্রথম তোমরা দেখছো কর্মক্ষেত্র পেপার এই সপ্তাহের 24 এপ্রিল 2024। তো IIT যোধপুরে যে চাকরি ডিআরটিতে ECG নেটে পরীক্ষা 16 জুনে। তো এরপরে তোমরা 3 নম্বর পাতায় গিয়ে আরো বিস্তারিত দেখবে। তো মুম্বাই নেভাল ডকওয়ার্ডে নিয়োগ হচ্ছে 296 জন, ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এরপরে 2 নম্বর পাতায় গিয়ে আরো বিস্তারিত দেখবে। সিঙ্গারিয়া কোলিয়ারিজে নিয়োগ হচ্ছে 327 জন। এরপরে তোমরা দেখবে ওয়েবসাইটে গিয়ে আরো বিস্তারিত দেখতে পারবে এই ওয়েবসাইটে গিয়ে। তো আমরা চলে যাচ্ছি নিচের দিকে। তোমরা দেখতে পাচ্ছ বৈশাখ 11 বৈশাখ 1430 বুধবার 24 এপ্রিল 2024 এর কর্মক্ষেত্র বিভাগ প্রথম পাতা। তোমরা চলে যাচ্ছি। তো চলে এসেছি যোধপুরে এই মাসে যে অধ্যাপক নিয়োগ হচ্ছে সেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এরপরে 3 নম্বর পাতায় গিয়ে দেখবে রাজ্যের ফিশারি এক্সটেনশন অফিসার নিয়োগ হচ্ছে, সেটা তোমরা 3 নম্বর পাতায় গিয়ে দেখবে। সেলাই চাকরি নিয়োগ হচ্ছে সেটা তোমরা 3 নম্বর পাতায় গিয়ে দেখবে। ও রিলায়েন্সের নিউ এজেন্সিতে ট্রেনিং ডিপ্লোমা ইঞ্জিনিয়ার নিয়োগ হচ্ছে সেটা তোমরা ওয়েবসাইটে গিয়ে পেয়ে যাবে, আরো বিস্তারিত দেখবে। তোমরা চলে যাচ্ছি নেক্সট পেজে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে নিট পিজি পরীক্ষা 23শে জুন। তো এবার আমরা চলে যাবো নেক্সট দ্বিতীয় নম্বর পেজে। তো আমরা চলে এসেছি তৃতীয় নম্বর পেজ। তোমরা এখানে দেখতে পাচ্ছ কর্মক্ষেত্রে দ্বিতীয় নম্বর পেজ 24 এপ্রিল 2024। তো তোমরা দ্বিতীয় নম্বর পেজ দেখবে।
তো এখানে তোমরা দেখছো যে মুম্বাই নেভাল ডক ওয়ার্ডসে নিয়োগ হচ্ছে 296 জন। ও উত্তর রেলে দক্ষ খেলোয়াড় নিয়োগ হচ্ছে, সেটাও তোমরা এখানে দেখতে পাচ্ছ। এরপর আমরা চলে যাবো নেক্সট পেজে। তো এখানে তোমরা ওয়েবসাইট পেয়ে যাবে, এই যে ওয়েবসাইট, তোমাদের অ্যাপ্লাই করার ওয়েবসাইট। তো আমরা চলে এসেছি নেক্সট 3 নম্বর পেজে। তোমরা দেখছো এই সপ্তাহের কর্মক্ষেত্র পেপারের 3 নম্বর পেজ। তো নেক্সট আমরা চলে যাব এবার 4 নম্বর পেজে। তো আমরা চলে এসেছি সরাসরি 4 নম্বর পেজ কর্মক্ষেত্রে। তো এরপর আমরা চলে যাবো নেক্সট পেজে। তো নেক্সট তোমরা 5 নম্বর পেজ দেখতে পাচ্ছ।
তো এরপরে 6 নম্বর পেজ। তো 6 নম্বর পেজে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স সম্পর্কে প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ। তো আমরা চলে এসেছি 7 নম্বর পেজে। তো এরপরে আমরা চলে এসেছি 8 নম্বর পেজ। এখানে তোমরা দেখতে পাচ্ছ 8 নম্বর পেজ, 24 এপ্রিল 2024। এরপর দেখছো 9 নম্বর পেজ। এরপর তোমরা দেখছো 10 নম্বর পেজ। এরপর দেখছো তোমরা 11 নম্বর পেজ।
তো এরপর দেখছো তোমরা 12 নম্বর পেজ, এসএসসিতে যে নিয়োগ 26,000 চাকরি বাতিল, সেটা তোমরা দেখতে পাচ্ছ। তো তোমরা দেখলে এই সপ্তাহের কর্মক্ষেত্র পেপার প্রথম পাতা থেকে শুরু করে একদম শেষ পাতা পর্যন্ত। আবারও তোমরা প্রথম পাতা দেখতে পাচ্ছ যে মুম্বাই নেভাল ডক ওয়ার্কস নিয়োগ হচ্ছে 296 জন। তো প্রথম পাতা আর একবার দেখে নেবে। তো এই ছিল এই সপ্তাহের কর্মক্ষেত্র পেপার। চাকরি সংক্রান্ত সমস্ত নতুন নতুন আপডেট তোমরা দেখে নেবে।